সন্ধ্যা হলে বা বিকালে অনেকেরই নাস্তার প্রচুর ক্রেভিং ওঠে, আর ঝাল ঝাল তখন কিছু খেতে বড্ড বেশি ভালো লাগে। অনেকে আছে মিষ্টি পছন্দ করে, বাট আমার কাছে মনে হয় বিকালে বা সন্ধ্যায় ঝাল ঝাল কিছু হলে পুরাই জমে ক্ষীর। আর এরকম একটা নাস্তা যদি হয় তাহলে কিন্তু একটু বেশি করেই বানিয়ে নিবা, না হলে কিন্তু খাওয়ার সময় সবাই চেটে পুটে খাবে আর তোমারই কম পড়ে যাবে। যাই হোক, আসসালামু আলাইকুম। চলো চলে যাই আজকে দারুণ একটা নাস্তা রেসিপি নিয়ে। এখন নাস্তা রেসিপিটার জন্য আমার লাগছে মাত্র একটা আলু। এখানে আমি প্রথমে একটা আলুকে খুব ভালো করে হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে ভালো করে যে পিসনি আছে পিসনি দিয়ে পিষে নিতে পারো, অতটা পিষার দরকার নেই, আমি হাত দিয়েই খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর সাথে যাচ্ছে হাফ কাপের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এর জুসিনেস অনেকটা বেশি ভালো হয়। সামান্য লবণ, সামান্য গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এটা এই আলুর সাথে মাখার সময় মনে হয় যদি তোমাদের পানি কম লাগছে বা পানি হচ্ছে না, সেই ক্ষেত্রে তোমরা একটু পানি দিয়ে নিবা। এরকম একটা ডো বানিয়ে হাতে একটু তেল মেখে এটাকে এই গোল গোল করে মানে ডোনাটের ছোট্ট বাচ্চা শেপ দিয়ে নিচ্ছি বলতে পারো। যাই হোক, এরকমভাবে শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। বলক এসে গেলে এটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালো করে আমি বলক পেরে নেব, মানে সিদ্ধ করে নেব জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের মতো, তার বেশি করার একদমই দরকার নেই। কেননা এটা সিদ্ধ করার পরে কিন্তু তোমরা এটাকে পানি ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখতে পারো। আমার আমি ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখিনি, কেননা ঠান্ডা পানিতে আমার কাছে মনে হয় ডুবিয়ে রাখলে জুসিনেসটা চলে যায়, এজন্য এটাকে আমি এভাবেই ঠান্ডা হতে রেখে দিয়েছি। এরপরে যখন একটু ঠান্ডা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এবার হাত দিয়ে তোমাদের একটু ধরে দেখিয়ে দিই মানে কেমন হয়েছে, কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারতেছো যে কতটা সফট হয়েছে। যাই হোক, এবার আমি এটাকে রেখে দিচ্ছি। এরপরে চলে যাব একটা হচ্ছে সসেস বানাতে। সসেস বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে প্রথমেই হচ্ছে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিয়েছি সাদা তিল, চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে টমেটো সস দুই টেবিল চামচ, সয়া সস দেড় টেবিল চামচ। এখানে দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। সাথে লবণ আর দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টটা বেশ দারুণ আসবে। আমি এখানে দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার তেলটা জাস্ট খাবার তেলটা গরম করে একেবারে গরম গরমটা এর ভিতর দিয়ে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে একেবারে এটাকে মিলেমিশে একাকার যখন হয়ে যাবে, এরপরে সেই আগে থেকে রাখা সেই নাস্তার ওইগুলো দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলেই হয়ে গেল জাস্ট মজাদার একটা নাস্তা রেসিপি। তোমরা কিন্তু বিকালে ঝটপট জাস্ট হাতে বিশ থেকে পঁচিশ মিনিট থাকলেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারো, কোনোই ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই মজাদার একটা নাস্তা রেসিপি। এই তো যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবা। আজ এ পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ভিডিওর সাথে।
তোমাদের যদি কোনো রান্নার ভিডিওর রিকোয়েস্ট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি সেটা অবশ্যই পূরণ করার চেষ্টা করব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, সবাইকে টাটা।